নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. আবার রাম জন্মভূমি, রাম মন্দিরে রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা এবং সেই সঙ্গে নোভোট টু বিজেপির খেলোয়াড়রা মাঠে নেমে পড়েছে। খুব ইন্টারেস্টিং লাগছিল জানেন, আজকে বাংলার মনে এই প্রতিবেদনটা নিয়ে এলাম এই কারণে। আপনারা জানেন 2021-এর নির্বাচনে নোভোট টু বিজেপি ক্যাম্পেইনটা তথাকথিত আলট্রা লেফট এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের স্পন্সরশিপে সারা বাংলা জুড়ে হয়েছিল। নো ভোট টু বিজেপি, অর্থাৎ যে কোনো মূল্যে তৃণমূলকে জেতাও, বিজেপিকে হারাও হয়েছিল এবং তাই সেটা একটা সাকসেস রেটও পেয়েছিল। আবার দেখলাম 22শে জানুয়ারি রাম জন্মভূমিতে যেদিনকে রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা, ঠিক সেই দিনে সেই খেলোয়াড়রা আবার মাঠে নামলেন কলকাতার। আমি ঘটনাটা একটু সংক্ষেপে বর্ণনা করে দিচ্ছি। কি দেখলাম আমরা? আমরা দেখলাম রাজা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে শেষ পর্যন্ত একটা লম্বা মিছিল এলো এবং সেটা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে শেষ হলো। সেই মিছিলে আর নেতৃত্ব দিল 172টা গণসংগঠন। আমার প্রথম প্রশ্ন, 172টা গণসংগঠন কারা সেটা নিয়ে, সেটাতে পরে আসছি। কিন্তু এই 172টা গণসংগঠন এসে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামের মধ্যে শেষ পর্যন্ত তারা ভেতরে ঢুকলেন, তারা ফ্যাসিবাদ বিরোধী অনেক কথাবার্তা বললেন এবং সেই মঞ্চে উপস্থিত ছিলেন সিপিআইএমএল এর দীপঙ্কর ভট্টাচার্য, উপস্থিত ছিলেন আরএসপির নেতৃত্ব, সিপি উপস্থিত ছিলেন এসইউসিআই এবং তথাকথিত উগ্র বামপন্থী নেতা নেত্রীরা উপস্থিত ছিলেন, যারা দুটো তিনটে পাঁচটা সদস্যকে নিয়ে যারা এক একটি গণসংগঠন চালান, সেই সংগঠনের নামগুলোকে জুড়ে দেওয়া হয়েছিল। এবং শেষ পর্যন্ত আবার সেখান থেকে ধ্বনিত হলো বাণী যে বিজেপিকে হারাতে হবে, অ্যাট এনি কস্ট সারা ভারতবর্ষে বিজেপিকে হারাতে হবে। দিনটা হলো 22শে জানুয়ারি, যেদিনকে রাম জন্মভূমিতে রামলালার মূর্তির প্রাণ প্রতিষ্ঠা হলো। এখন প্রশ্নটা হচ্ছে যে হঠাৎ 22শে জানুয়ারি কেন? 22শে জানুয়ারি স্বাভাবিকভাবেই বিজেপি একটা আপারেজ পাচ্ছে, রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠা এবং রাম জন্মভূমি প্রতিষ্ঠা মানে স্থাপন হয়েছে, ফলে স্বাভাবিকভাবে রাম জন্মভূমিতে রাম মন্দির তৈরি হয়েছে, সেটা তো বিজেপিতে একটা পলিটিক্যাল মাইলেজ পাবে এবং সেই পলিটিক্যাল মাইলেজটাকে কাউন্টার করার জন্য অন্য কোনো রাজ্য না, পশ্চিমবঙ্গ। এবং সেই পশ্চিমবঙ্গে খুঁজে বার করা হলো 172টা সংগঠন, 10টা সংগঠন খুঁজে পাওয়া যায় না, আরএসপির সদস্য খুঁজে পাওয়া যায় না, কিন্তু তারা এদিনের গণসংগঠনের মিছিলে নাম লেখালেন এবং আনন্দবাজার লম্বা করে তার রিপোর্টটা বার করলো। আমি এই ঘটনাটা আপনাদের কাছে বর্ণনা করলাম। দেখুন, এতে কোনো দোষ নেই, যে কোনো একটা সংগঠন, যে কোনো একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম, তারা স্বাভাবিকভাবে তারা চেষ্টা করবে যে যে কোনো তাদের মূল প্রতিপক্ষকে অ্যাটাক করা। এবং এই মূল প্রতিপক্ষকে অ্যাটাক করতে গেলে এটা সবাই জানে, এদেশে বামপন্থীদের মূল প্রতিপক্ষ হচ্ছে বিজেপি কিংবা আরএসএস, এটা একটা দিক।
লক্ষ্য করে দেখলাম যে এই 172টা সংগঠনের মধ্যে সিপিএম নেই। সিপিএমের কোনো প্রতিনিধি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যায়নি। খুব ইন্টেলিজেন্টলি সিপিএম ব্যাপারটা থেকে সরিয়ে নিয়েছে। এবং কেন সরালো সেটা তো আমি আসছি। এখানে তৃণমূল গেছে। তৃণমূলের কে গেছেন? শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। বেসিক্যালি একজন বামপন্থী অধ্যাপক হিসেবে পরিচিত ছিলেন, পরবর্তীকালে তিনি তৃণমূলে নাম লিখিয়েছেন। ফলে ব্রাত্য বসুকে মমতা বন্দ্যোপাধ্যায় এই 172টি বামপন্থী গণসংগঠনের ফ্যাসিবাদ বিরোধী এই মহাসমাবেশে উপস্থিত হওয়ার জন্য পাঠিয়েছিলেন এবং তিনি বক্তৃতাও দিয়েছেন। আবার সাংবাদিকদের সামনে কি বলেছেন একটুখানি আপনাদের পড়ে শোনাই। সাংবাদিকদের সামনে যেটা বলেছেন সেটা খুব ইন্টারেস্টিং। ব্রাত্য বসু বলছেন যে আমি এখানে এসেছি আমাদের দলনেত্রীর অনুজ্ঞা মেনে, অর্থাৎ দলনেত্রী নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশ মেনে আমি এখানে এসেছি। আমাদের যারা সংবিধানকে বাঁচাতে চান, যারা বিভাজনের রাজনীতি চান না, তারা এক জায়গায় এসছেন। এটা ব্যক্তিগত নাগরিক অধিকারের প্রশ্ন, কারা আসেননি তা নিয়ে মাথা ঘামাতে চাই না। অর্থাৎ কারা আসেননি সেটা নিয়ে মাথা ঘামাতে চাই না, সিপিএম কেন আসেনি সেটা নিয়ে মাথা ঘামাতে চাই না। সিপিএম নেতৃত্ব সম্ভবত খবর পেয়েছেন যে এখানে তৃণমূল যোগদান করবে, ফলে তৃণমূলের কোনো প্রতিনিধি থাকবেন, ফলত তৃণমূল এই বামপন্থীরা বা সিপিএম সঙ্গত কারণেই, ন্যায়সঙ্গত কারণেই এখান থেকে নিজেদের সরিয়ে নিয়েছেন। যদিও তাদের চিন্তাভাবনা এই 172টি সংগঠনের সঙ্গে একই চিন্তাভাবনা যে যে কোনো মূল্যে বিজেপিকে আটকাতে হবে, কিন্তু যেহেতু তৃণমূল গেছে সিপিএম কিন্তু নিজেকে সরিয়ে নিয়েছে। এই কথাটাই তো বহুদিন ধরে আমি বলেছি যে ইন্ডি জোটের মধ্যে সিপিএম যদি না যেত তার অসুবিধাটা কি হতো। এখন একটা নতুন ব্যাখ্যা দিচ্ছে, সেই ব্যাখ্যাটাতে আসবো। পরিষ্কারভাবে তারা বলছেন যে তারা এতে যাননি, এবং ইন্ডি জোটের ক্ষেত্রে বলছেন যে ওটা একটা প্ল্যাটফর্ম, ওটা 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 কোনো জোট নয়। জোট আর প্ল্যাটফর্মের মধ্যে সূক্ষ্ম একটা তফাৎ তৈরি করছেন সিপিএম নেতৃত্ব। এটাও খুব ইন্টারেস্টিং, এবং নেতারা ব্যাখ্যা করে করে বোঝাচ্ছে যে কোনটা জোট আর কোনটা মঞ্চ। এটা বৃহত্তর মঞ্চ, সেই বৃহত্তর মঞ্চে আমরা গেছি, কিন্তু জোট আমরা তৈরি করিনি তৃণমূল কংগ্রেসের সঙ্গে। আমি এই জায়গাটা আরেকটা ছোট্ট তথ্য আপনাদের কাছে উল্লেখ করব। দীপঙ্কর ভট্টাচার্য, সিপিআইএমএল লিবারেশনের যিনি সর্বভারতীয় সম্পাদক, তিনি বলছেন কয়েকটা রাজ্যের কথা বলছেন। তিনি বলেছেন বাংলা, বিহার, ঝাড়খণ্ড ও মহারাষ্ট্র বিজেপিকে আটকে দেওয়া গেলেই দেশের সরকারে যাওয়ার পর তাদের রুখে দেওয়া সম্ভব। এখনও দীপঙ্কর ভট্টাচার্য কোন স্বর্গে বাস করছেন যে চারটে রাজ্য ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ, বিহার এবং মহারাষ্ট্রে আটকে দিতে পারলি, অর্থাৎ সিপিআইএমএল এর একটু গতিবিধি নড়াচড়া আছে যে রাজ্যগুলোতে, সেইখানে আটকে দিতে পারলি বিজেপির ভারতবর্ষে ক্ষমতায় যাওয়াটা দুষ্কর। এটা দীপঙ্কর ভট্টাচার্য বলছেন। ব্রাত্য বসু এক কাঠি ওপরে গিয়ে বলছেন, খুব সেটাও আরো ইন্টারেস্টিং, বলছেন উনি কয়েকটি রাজ্যের কথা বলেছেন, আমার মনে হয় গোটা দেশেই বিজেপি বিরোধী একটা হাওয়া রয়েছে। রাম জন্মভূমির এই প্রেক্ষিতে যেখানে আমরা বলছি অন্তত 15% ভোট এদিক ওদিক হয়ে গেছে, অর্থাৎ বহু মানুষ যারা সরাসরি বিজেপিকে সাপোর্ট করেন না কিন্তু এবারে নরেন্দ্র মোদীকে ভোটটা দেবেন, এবং 400-র কাছাকাছি আসনের দিকে কিন্তু বিজেপি অনেকটা এগিয়ে গেছে 22শে জানুয়ারিকে কেন্দ্র করে। তখন ব্রাত্য বসু দেখছেন সারা দেশে নাকি বিজেপি বিরোধী হাওয়া আছে। আসলে ব্রাত্য বসু তো কাজ নেই, শিক্ষা দপ্তরে কোনো কাজ নেই, চুরি টুরি করে শিক্ষা দপ্তরটাকে শেষ করে দিয়ে পার্থ চট্টোপাধ্যায় জেলে চলে গেছেন। এখন ব্রাত্য বসুর মন নয় হুব্বা সিনেমা, আর না হলে ওই এর নন্দন কিংবা একাডেমি কিংবা নাটক লেখা কিংবা নির্দেশনা। আবার তার উপর তিনি এখন এই 172টি গণসংগঠনের মঞ্চটাকে বেছে নিয়েছেন যে সেখানেই কিছু কথা বলা, বিরোধিতা কথা বলা। সেখানে এসইউসিআই, সিপিআইএমএল, আরএসপি এই জাতীয় সংগঠনের নামগুলো তবু শোনা যায়, অন্য কোনো সংগঠন যারা গেছেন তাদের কোনো নামই শোনা যায় না। আর এইটাকে কেন্দ্র করে যে মহামিছিলটা সুবোধ মল্লিক স্কোয়ার থেকে হয়েছে, সেই মহামিছিলের রাস্তায় হেঁটেছেন কে? তিস্তা শেতলাবাদ, বিনায়ক সেন, হর্ষ মান্দার, দীপঙ্কর ভট্টাচার্য। অর্থাৎ এটা সর্বভারতীয় একটা প্ল্যানিং করা ছিল। সারা ভারতবর্ষ থেকে এই লোকগুলোকে কিন্তু এই মহামিছিলে হাঁটানো, 22শে জানুয়ারি কলকাতায় নিয়ে এসে হাঁটানো দরকার। এবং আমার খালি মনে হয় যে এই মিছিলে যারা ধরুন বাংলার বাইরে থেকেছেন তাদের খরচাটা কে জুগিয়েছে, তারা যে হোটেলে উঠেছেন তার খরচাটা কে জুগিয়েছে, কিংবা ধরুন Netaji Indoor Stadium, Netaji Indoor Stadium তো সরকারি প্রেক্ষাগৃহ, মানে সরকারি ব্যবস্থাপনা সেখানে, তাহলে তার সরকারি খরচে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ভাড়ার খরচটাকে দিয়েছে। আমার নিশ্চিত বিশ্বাস মমতা বন্দ্যোপাধ্যায়টা ফ্রি স্পন্সর করে দিয়েছেন এবং স্বাভাবিকভাবেই তাদের যতটা সাহায্য সমর্থন দেওয়ানো সেটাও করেছেন। আর তার থেকে বড় কথা সেটা হচ্ছে যে এই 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 মিটিংটায় ব্রাত্য বসুকে পাঠিয়ে দিয়েছেন। আমি সমস্ত ঘটনাটা আপনাদের সংক্ষেপে ব্যাখ্যা করলাম। ব্যাখ্যা করতে গিয়ে আমি সিনপসিসটা টানবো, আমার খুব ইন্টারেস্টিং কতগুলো অবজারভেশন আছে, আমি সেগুলো বলবো। তার আগে আবার এই যারা তথাকথিত 172টি গণসংগঠনের পক্ষ থেকে একটা মন্তব্য করা হয়েছে, রাম মন্দির বা কোনো ধর্মীয় প্রতিষ্ঠানের বিরোধিতা কেউ করছে না। অর্থাৎ রাম মন্দির বা ধর্মীয় প্রতিষ্ঠানে আমরা বিরোধিতা করছি না, আমরা বিরোধিতা করছি কি, বা ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করা, ধর্মকে রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহার করাটাকে আমরা বিরোধিতা করছি। এই 172টি গণসংগঠনের তরফ থেকে বলা হয়েছে। খেয়াল করে দেখুন, সারা ভারতবর্ষে কোনো জায়গায় ফ্যাসিবাদ বিরোধী এত বড় মহামিছিল হয়নি, পশ্চিমবঙ্গে হলো কিভাবে? হলো তার কারণ পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায় স্পন্সরশিপটা পেয়েছে। আমার নিশ্চিত বিশ্বাস বলছি, নেতাজি ইন্ডোর স্টেডিয়াম ফ্রি পেয়েছেন, যারা বাইরে থেকে এসেছেন তাদের প্লেনের টিকিটের টাকাও হয়তো ব্যবস্থা করে দিয়েছেন, তাদের থাকার ব্যবস্থাও করে দিয়েছেন, এবং আর্থিক যেসব দায়গুলো থাকে সেগুলো হয়তো মমতা বন্দ্যোপাধ্যায় বেছে নিয়েছেন। কারণটা কি? কারণটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু 2024-এর লোকসভা নির্বাচনে আবার সেই অঙ্কে হাঁটার চেষ্টা করছেন, যেখানে নো ভোট টু বিজেপি একটা ক্যাম্পেন তৈরি করে সকল বামপন্থীদের ভোটটা তৃণমূলের বাক্সে ফেলা। This is the simple equation.
মানে বামপন্থীদের ভোটটা যেন তেন প্রকারেণ সিপিএমের দিকে না গিয়ে যেন তৃণমূল পায়, কেন তৃণমূল বিজেপিকে হারাতে পারবে। এবং বেশ কিছু তথাকথিত টুকরো টুকরো গ্যাং, টুকরে টুকরে গ্যাং কিংবা নকশালপন্থী, আলট্রা লেফট যারা ভোট দিতে যায় না, তারা কিন্তু ভোট কেন্দ্রে যায়। এই নো ভোট টু বিজেপি ক্যাম্পেনের রেজাল্ট হচ্ছে এটা। আমি একটা ছোট্ট অভিজ্ঞতার কথা আপনাদের কাছে বলবো। 2021-এর বিধানসভা নির্বাচনে আমি একটা দেখেছিলাম যে বিধানসভা নির্বাচনে আমার বাড়ির সামনে 5 জন সদস্য মিলিয়ে একটি বামপন্থী সংগঠন, তারা একটা মিটিং করলেন এবং প্রায় 3 ঘন্টা ধরে বিজেপির মুন্ডুপাত করলেন। কিছুটা আমি কানে শুনেছিলাম, কিছুক্ষণ আমি বাড়িতে তখন ছিলাম। পরবর্তীকালে আমি খোঁজ নিয়ে জানলাম যে এই সংগঠনটি কোনো অস্তিত্ব নেই। এটা একটা নাম করে একটা ব্যানার তৈরি করে 5 জন বামপন্থী বক্তা, হয়তো নকশালপন্থী বা এধার ওধার থেকে জোগাড় করে নিয়ে এসে তাদের বিজেপির মুন্ডুপাত করলেন 3 ঘন্টা ধরে। সংগঠনটি নেই, আদতে কোনো সংগঠন নেই। যে 5 জন এসেছেন তারা ওই কেউ নকশাল করেন, কেউ পুরোনো দিনে নকশালপন্থী, যারা যারা ইলেকটোরাল পলিটিক্সে বিশ্বাস করেন না, তাদের দিয়ে এবং এন্টায়ার মাইক্রোফোনের খরচ থেকে শুরু করে এন্টায়ার স্পন্সরশিপটা করেছিল স্থানীয় তৃণমূল নেতৃত্ব। অর্থাৎ এই বামপন্থীদের রাস্তায় নামানো ইলেকশন এলে এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা এজেন্ডা। মমতা বন্দ্যোপাধ্যায় সিঙ্গুর আন্দোলন করার সময় আপনার মনে আছে পূর্ণেন্দু বসু থেকে দোলা সেনদের টেনেই ছিলেন। পূর্ণেন্দু বসুকে পরবর্তীকালে মন্ত্রী করেছেন, দোলা সেনকে রাজ্যসভার সাংসদ করে দিয়েছেন। এই তথাকথিত আলট্রালেফটদের কাছে টেনে তাদের দিয়ে ভোট বৈতরণী পার হওয়াটা মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু একটা এজেন্ডার মধ্যে। 2024-এও সেই অনুভূতিটা কিন্তু আবার অনুভব করছেন এবং বুঝতে পারছেন যে ক্লিন সুইপ বিজেপি যে হতে পারে সেটাকে আটকাতে গেলে এই বামপন্থীদের দরকার। যার জন্য সারা ভারতবর্ষের কোনো ক্যাপিটাল সিটিতে ফ্যাসিবাদ বিরোধী এই মিছিল হলো না, হায়দ্রাবাদে হলো না যেখানে বামপন্থীদের শক্তি আছে, বিহারে হলো না যেখানে বামপন্থীদের শক্তি আছে, ঝাড়খণ্ডে হলো না যেখানে বামপন্থীদের কিছু শক্তি আছে, মহারাষ্ট্রে হলো না যেখানে বামপন্থীদের কিছু শক্তি আছে, রাজস্থানে হলো না যেখানে বামপন্থীদের কিছু শক্তি আছে, কিন্তু এই পশ্চিমবঙ্গে হলো। কেন না পশ্চিমবঙ্গের সরকার এটাকে চাইছে, সরকার স্পন্সর করছে। এই দীপঙ্কর ভট্টাচার্য, তিস্তা সেতলবাদ এদের স্পন্সরশিপের দায়িত্বটা কিন্তু তৃণমূল কংগ্রেস নিয়েছে। তার কারণ কাঁপুনিটা যেটা দিয়ে আমরা শুরু করেছিলাম, কাঁপুনিটা শুধু মজ্জায় নয়, কাঁপুনিটা শিরায় ঢুকে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বুঝতে পারছেন যে এবার ভোট বৈতরণী পার হওয়াটা খুব ডিফিকাল্ট। তার কারণ যে মানুষগুলো ভোট কেন্দ্রে যেত না, অনেকে কিন্তু টুকটুক করে ভোট কেন্দ্রে গিয়ে নরেন্দ্র মোদীকে ভোটটা দিয়ে আসবেন। তার কারণ ultimately at the end of the day 500 বছরের একটা ইতিহাস থেকে বাস্তবায়িত করেছেন যে মানুষটি, তার নাম নরেন্দ্র মোদী। ফলে অনেক রিলাক্টেন্ট ভোটার কিন্তু ভোট কেন্দ্রে যাবেন, সেটাকে কাউন্টার করার জন্য এই বামপন্থীদের ভোট কেন্দ্রে নিয়ে আসা। আমি আজকের এই প্রতিবেদন শেষ করবো আমি দুটো খুব ইন্টারেস্টিং কথা বলে। আমি যখন মানে এটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নো ভোট টু বিজেপি ক্যাম্পেনের আবার একটা কাজ শুরু হলো। আমার খালি মনে হয় জানেন, এই দীপঙ্কর ভট্টাচার্যরা শিক্ষিত মানুষ, পড়াশোনার মানুষ, নকশালপন্থী রাজনীতি করেন, বিহারে বেশ কিছু বিধানসভা সিট জিতেছেন। আচ্ছা, কোনোদিন দেখেছেন আজকে ফ্যাসিবাদ বিরোধী মহাসম্মেলন কলকাতার মাটিতে করছেন? কোনোদিন এদের মুখ থেকে দেখেছেন যে পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে দুর্নীতি বিরোধী মহাসম্মেলন করতে? দুর্নীতি বিরোধী মহাসম্মেলন করতে আমি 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 কথাটা আবার রিপিট করলাম এই কারণে যে এই পশ্চিমবঙ্গে গত 12 বছর ধরে যে পরিমাণ লুট হয়েছে, সারা ভারতবর্ষে কোনো রাজ্যের কোনো মুখ্যমন্ত্রী বা তার পরিবারের নেতৃত্বে এই লুট হয়নি যা পশ্চিমবঙ্গের মাটিতে হয়েছে। এবং তার খেসারত দিয়েছে কে? গ্রামীণ মানুষ, গ্রামের মানুষ। গান্ধী মূর্তির পাদদেশে যারা বসে আছে সেই ছেলেমেয়েগুলোর বিভিন্ন বায়োডাটা আমি খোঁজ করতে গিয়ে দেখছিলাম, গ্রামের তস্য গ্রামের মানে একটা বাল্ব ঝুলিয়ে একটা ঘরে একটা মানুষ থাকেন, সেই পরিবার থেকে উঠে আসা একটি মেয়ে, সে গান্ধী মূর্তির পাদদেশে আসছে, তার চাকরিটা খোয়া গেছে বলে। মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে, প্রান্তিক অঞ্চল, গরিবের থেকেও গরিব অঞ্চল, মাইনরিটি অঞ্চল, সেই অঞ্চল থেকে না মাইনরিটি যুবক উঠে এসে সে চাকরি পরীক্ষায় পাশ করেও তার চাকরিটা দিনের শেষে হয়নি, সে মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশে বসে রয়েছে। এই ছেলেমেয়েগুলো, এই প্রান্তিক অঞ্চলের মানুষগুলো বাঁচত যদি বাংলায় দুর্নীতিটা আটকানো যেত। আর এই দুর্নীতিটা আটকাতে গেলে যখন শাসক, প্রশাসক, সরকার, তৃণমূল নেতা mamata banerjee তার ভাইপো, এন্টায়ার পরিবারটা, এন্টায়ার পলিটিক্যাল পরিবারটা মিলে লুট করে নিয়েছে বাংলা, বারবার সেটা প্রমাণিত হচ্ছে, আদালতে প্রমাণিত হচ্ছে, কোর্টে প্রমাণিত হচ্ছে, বারবার নগদ কোটি কোটি টাকা ধরা পড়ছে। সেইখানে দাঁড়িয়ে যদি তিনটে জায়গা ঠিক হতো, একটা হচ্ছে মিডিয়া, দ্বিতীয় হচ্ছে ইন্টেলেকচুয়াল, আর তৃতীয়ত হচ্ছে এই সোকল্ড বামপন্থীরা। সোকল্ড বামপন্থীরা। আমি সিপিএমকে ধন্যবাদ জানাবো আজকের এই প্রতিবেদনে, আবার বলছি সিপিএমকে ধন্যবাদ জানাবো এই প্রতিবেদনে যে এই 172টা গণসংগঠনের এই ধ্যাসটামোর মধ্যে আপনারা ঢোকেননি বলে অন্তত আপনারা নিজেদের মান ইজ্জত বাঁচিয়েছেন। বলুন না দীপঙ্কর ভট্টাচার্যকে যদি পারেন, যারা শুনছেন এই প্রতিবেদন, সিপিআইএমএল নকশালপন্থী রাজনীতির এই নেতাদের বলুন না যে একবার অন্তত বাংলার দুর্নীতির ব্যাপারে একটা মহাসম্মেলন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে করতে, আর সেই নেতাজি ইন্ডোর স্টেডিয়াম মমতা বন্দ্যোপাধ্যায় বিনা পয়সা দেন কিনা আপনাদের একবার বলুন। পারবেন? করেন না, করবেন না। দীপঙ্কর ভট্টাচার্যকে আনন্দবাজার পোস্ট এডিট লেখান, কোনোদিন দুর্নীতি বিরোধী কথা লেখাতে দেখেছেন? সবসময় ধর্ম ধর্ম ধর্ম, অর্থাৎ ধর্মীয় বিভাজনের সুরসুরি। তোষণটা আপনাদের কাছে ধর্মীয় বিভাজন নয়, রাম মন্দিরটা আপনাদের কাছে ধর্মীয় বিভাজন। আর এই দীপঙ্কর ভট্টাচার্য মার্কা লোকেদের জন্য, বাংলার সকল সংবাদ মাধ্যমের জন্য এবং বাংলার বিক্রি হয়ে যাওয়া ইন্টেলেকচুয়ালদের জন্য আজকে বাংলার এই অধোগতি, এই দুর্গতি বেড়েছে দিনের পর দিন, দিনের পর দিন। কারখানা, শিল্পায়ন শেষ হয়ে গেছে, 55 লক্ষ পরিযায়ী শ্রমিক বাংলার বাইরে চলে গেছে, শিক্ষিত বেকাররা গান্ধী মূর্তি, মাতঙ্গিনী হাজরা মূর্তির পাদদেশ তাদের ডেস্টিনেশন হয়ে গেছে। সেই সময় দাঁড়িয়ে এই দীপঙ্কর ভট্টাচার্যরা, এই তথাকথিত ফ্যাসিবাদ বিরোধী সকল বামপন্থীরা একটি শব্দ করেন না। কোনোদিন দেখেছেন এদের? যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যখন বছরের পর বছর র্যাগিং হয়ে গেছে, এরা একটি শব্দ উচ্চারণ করেছেন? মানে এদেরই তো আউটপুট, এদেরই তো টুকরো টুকরো গ্যাংয়ের সদস্যরা ওই যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ভেতরে বসে থেকেছে।
তাদের দেখেছেন কোনোদিন? কালকে তারাও মিছিল বার করেছিল, যাদবপুর থেকে মিছিল বার করেছেন। কোনোদিন দেখেছেন দুর্নীতি বিরোধী মহাসম্মেলন করতে? আমি দীপঙ্কর ভট্টাচার্যকে চ্যালেঞ্জ করছি, যদি পারেন, ক্ষমতা থাকেন, নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে দুর্নীতি বিরোধী মহাসম্মেলন একটা করুন তো ইলেকশনের আগে। পারবেন না, না ক্ষমতাও নেই, নেই ইচ্ছেও নেই, কেন আপনাদের মজ্জায় রয়েছে ধ্যাসটামো। আর মমতা বন্দ্যোপাধ্যায় শিরায় ঢুকে গেছেন কাঁপুনি, একা রাম সেই কাঁপুনি ধরিয়ে দিয়েছেন, তাই আবার নোভোট টু বিজেপির ক্যাম্পেনে মন দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। ব্রাত্য বসু এখন যাচ্ছেন লুকিয়ে না, প্রকাশ্যে প্রেম করতে সোকল্ড আলট্রা লেফটের সঙ্গে। এটাই জিস্ট, এটাই ঘটনা, এটাই বাস্তবতা। আর এই কারণেই এই সুযোগ দিয়ে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় তার ভাইপোরা গরু, কয়লা, বালি, পাথর, সোনা, চাকরি সমস্ত কিছু লুট করে নিয়ে বাংলাকে চিরকালের জন্য সর্বনাশের পথে ঠেলে দিচ্ছে। আর আমরা নির্বাক দর্শক হয়ে দিনের পর দিন এটা দেখছি, এবং এর জন্য দায়ী এই আনন্দবাজারও। দিনের পর দিন তারাও সব দেখেনি, দিনের পর দিন মিডিয়া চোখ বন্ধ করে থেকেছে, দিনের পর দিন ইন্টেলেকচুয়াল অমুক শ্রী তমুক শ্রী পুরস্কার পাওয়ার জন্য দৌড়ে বেরিয়েছে। আর এই দীপঙ্কর ভট্টাচার্যদের দিয়ে পোস্ট এডিট লিখিয়েছেন, আর তার ফল হচ্ছে আলটিমেটলি বাংলার আজকের এই দুর্দশা। খুব ভালো লাগছে, খুব ইন্টারেস্টিং লাগছে। শীত যত বাড়ছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাঁপুনি তত বাড়ছে। একা রাম অযোধ্যা থেকে প্রায় 2000 কিলোমিটার দূরের একটা শহরে কি কাঁপুনি ধরিয়ে দিয়েছে, আমি সেইটাই ভাবার চেষ্টা করছিলাম। আপনারাও ভাবুন আর দেখুন যে এই নো ভোট টু বিজেপি ক্যাম্পেইনটা যত ইলেকশন কাছে আসবে, মমতা বন্দ্যোপাধ্যায় আর আষ্টে পৃষ্ঠে এই সকল লেফটিস্টদের কাছে টেনে নিয়ে আসবেন। যদি তারা শেষ পর্যন্ত ভোট কেন্দ্রে যান, যদি তারা একটু আমার হয়ে প্রচার করেন, যদি একটু গিয়ে মানুষকে বোঝান, দিও না বাবা বিজেপিকে ভোটটা দিও না, আমার পরিবারটা নিঃস্ব হয়ে যাবে, আমরা না খেতে পেয়ে মারা যাবো কালীঘাটের পরিবার। কি ইন্টারেস্টিং না? ভেবে দেখবেন।